তোমার বুকে মাথা দিলে মনে হয় আমি সমুদ্রে আছি, নদীতে নাই। তোমার হাত ধরলে আমি মনে পড়ে আমি সেই বাতাসে ছুঁয়ে যাই। তোমার আঙ্গুলগুলো কেমন জানি আঙুর ফলের মতো।
ছাড়ো না, তুমি কি বলো?
কেন শোনো, তোমার আঙ্গুলগুলো খুব সুন্দর। তুমি কি খাও? রুটি টুটি খাও?
সকালে আমি নুতি খাই।
রুটি? এই জন্যই তো তুমি নটি।
তুমি যে কি বলো?
কি আর বলবো সোনা, তোমাকে একটু কিস করতে দাও না সোনা, কিস করি তোমাকে।
কিস তো করতে চাই, কিন্তু পিছনে ছেলেটা ঠিক।
ও ওই ছেলে?
ওকে,
ও তো আমার বন্ধু, সমস্যা নাই, তুমি করতে পারো।
তো ভালো হ্যান্ডসাম আছে।
কে আমার বন্ধু হ্যান্ডসাম?
ও অনেক কিউট।
আমার চাইতেও?
অবশ্যই।
কি বল তুমি?
আমার কিউট বলছে?
ও মাই গড!
আমারে ধরাইতেছো আইকা বাস, ওরে প্রেম প্রীতি ভালোবাসো আন্ডার মেট্রিক।
কেসে মারানা, কেউ দেখলো নি আবার।
এই প্রথম আমার কোনো মেয়ে কিউট কইছে, তা আবার আমার বন্ধুর গার্লফ্রেন্ড। আহ, আমার কি কপাল! এই বন্ধুর গার্লফ্রেন্ডটারে যদি আমি একটু পটাইতে পারি তাহলে তো আমি পুরা বিন্দাস। তাড়াতাড়ি যাইতে হবে, নাই যদি আবার ওরা চলে যায়।
এই বাবু, তুমি কি বলতেছো এগুলা? তোমার জন্য আমি কত কষ্ট করে বাসা থেকে সাজুগুজু করে আসলাম, আর তুমি বলো আমি কিউট না? ছি ছি, এটা কিন্তু আমি মানতে পারলাম না। তোমাকে এত ভালোবাসি, কত কিছু ভালোবাসা দিলাম তোমাকে, হাত ধরলাম তোমার, আঙ্গুল ধরলাম তোমার, কিছু করলাম তোমারে, তাও তুমি কি বলো কিউট লাগে আমার বন্ধুরে?
আরে বাবু, তুমি বোঝো না, আমি তো তোমার সাথে দুষ্টামি করলাম। তুমি ভারী মিষ্টি।
তুমি আবার দুষ্টামিও কর।
আর তোমার বন্ধুটা কই?
ওই তো আমার বন্ধু।
আসলেই বাবু, তোমার বন্ধুটা অনেক খ্যাত।